নমস্কার বন্ধুরা, আমি শিবা, মা শিবা রান্না করতে আপনার স্বাগত। আজকে আমার মা রান্না করেছে ফুলকপি আলু দিয়ে উম, পাতলা খিচুড়ি, ডিম যেটা ডিম ভাজি। হ্যাঁ, আমি এখন খাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। দারুণ দারুণ। মা, তুমি এসে একটু আমাকে তুলে খাও।
ঠিক আছে। আজকে তো শিবার পছন্দের খিচুড়ি। শিবা আজকে পেট ভরে খিচুড়ি খাবে।
হম, মায়ের হাতে রান্না খিচুড়ি, মা হাতে তুলে খাওয়া খিচুড়ি, সে মজা সে।
আজকে শিবা পেট ভরে খিচুড়ি খাবে, মজা করে শিবা খিচুড়ি খাচ্ছে।
মা, তুমি আমাকে মাঝে মাঝে এরকম ফুলকপি আর আলু দিয়ে পাতলা সবজি খিচুড়ি বানিয়ে দেবে।
আচ্ছা বাবা, ঠিক আছে।
হম, বেশ সুস্বাদু। বন্ধুরা দেখেন, আমার মা কত বড় কপি দিয়ে পাতলা খিচুড়ি রান্না করেছে।
খিচুড়িটা একটু খাও, খাও কপি খাও।
মা, তুমি আমার খিচুড়ি খাবা, কিন্তু খাওয়াবে না।
খাবো বাবা। বন্ধুদের দেখাও কত সুন্দর হয়েছে ডিম।
দেখেন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এই ডিমটা। হম, বেশ সুস্বাদু। বড়টা দিচ্ছি। হম,
আস্তে আস্তে খাও, পেট ভরে খিচুড়ি খাও।
ওকে মা।
হুম।
ছোট্ট বন্ধুরা, আমি যে আমার মা যেরকম হলো আমার তুলে খাচ্ছে, তোমাদের মা তোমাদের তুলে খাবে। মায়ের হাতে তুলে খাওয়া অনেক মজা, অনেক স্বাদ। তোমরা আমার মতো খাবে।
ডিম সেদ্ধটা খাও,
আর কি মা?
আমি তুলে দিই।
হুম। মা, আজ তোমার হাতে রান্না সে মজা, কোনো তুলনায় হয় না। আঙ্কেল আন্টিরা, আপনি আমার ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
এই রে শিবা খিচুড়ি খাওয়ার পাগল।
আমি সে আমার আমার খিচুড়ি খেতে সে ভালো লাগে।
শিবা খিচুড়ি অনেক পছন্দ করে।
খিচুড়িটা আজকে সে মজা হচ্ছে, সে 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 মজা হচ্ছে।
খাও, পেট ভরে খাও,
মা, আজকে পুরো খিচুড়ি আমি খাবো।
খাও। তুমি খাবে দেখেই তো ঝাল দিই নাই খিচুড়িতে।
হ্যাঁ, আমি ঝাল খেতে পছন্দ করি না। সে মজা, সে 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 আমি বাস্তবে খেতে সে মজা লেগেছে আমার, সে সত্যি সত্যি আমার সে মজা লেগেছে খেতে। আঙ্কেল আন্টিরা, আমার ভিডিও দেখলে হবে না, লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করতে হবে। মা তুমি দাও না কে, আমার খেতে মন চাচ্ছে, তাড়াতাড়ি দাও। আমার মা আমাকে দৌড়ে চলে যাচ্ছে, আমার মা অনেক ভালো। তো বন্ধুরা, এখন আমার খাওয়া শেষ। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তীতে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। টাটা।